আম, জাম, লিচু, কাঁঠাল এই সিজনটা আসলে আমার হাতের অবস্থা বারোটা বাজে যায়। এগুলা ছুলতে ছুলতে আর কাটতে কাটতে, আর আমার হাজব্যান্ড তো একে একেবার দুইবার তিনবারও খায় সব ফল। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আর একটা নিউ ব্লগ। তা যাই হোক, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো এই তো যেহেতু শুক্রবারের দিন ছিল, এই ভিডিওটা হয়েছে গতকালকের। তো ভাবলাম একটু গরুর মাংস রান্না করি, আর যেহেতু কোরবানি ঈদ আইসা পড়ছে, বাসায় একটু গরুর মাংস ছিল, মানে ফ্রিজে ছিল, ওই জন্য একটু শেষ শুষ করে যেতে হবে গ্রামের বাড়িতে। যেহেতু আমাদের কোরবানিটা ঢাকা দেওয়া হয় না, আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে দেওয়া হয়। যেহেতু আমার দেবররা বাহিরে থাকে, আমার হাজব্যান্ড মিল্লা সবাই মিল্লা একসাথে কোরবানি দেয়। তাই তো আমি রান্না মাঝখানে বসে আমার হাজব্যান্ডের আম কাটিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আবার একটু অসুস্থ বলতে হলো, চোখে একটু ব্যথা, এই জন্য আজকে দোকানে যান। হ্যাঁ দেখেন, তার ফল দুই তিনবার করে কাটিয়ে খাওয়ার লাগে। ফার্স্টে যে মাংস বসাইয়া হলো আমি আম কাইটা দিয়ে আসছিলাম, আমি একটু খেয়ে আসছি। পরে আবার বলতেছে জাম মাখাও, তো জাম মাখাই দিয়ে আসলাম। কারণ তারা আম, জাম, আমড়া এগুলো প্রচুর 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 পছন্দের। আর এই সিজন আসলে ভাই আমার হাতের অবস্থা একবার বারোটা বাজে যে হাত হুত কালো হইয়া মানে অচিন হইয়া যায়। মানে এগুলো দেখবেন হাত দা কাটতে গেলে কম জামটা মাখালে হাত কালো হয়ে যায়, আমগুলো কাটলে একটু হাত কেমন জানি কালো কালো হয়ে যায়। তা যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার গরুর মাংসটা কম প্রায় হয়ে গেছে। তো গরুর মাংসটা কষাইয়া ভালো করে রান্না বান্না করে করলাম। আর আমার হাজব্যান্ড যেদিন বাসা থাকে ওদিন আমার কোনো দিশাই থাকে না, কোনটা থেকে কোনটা করব, কেমন যেন আমার কাছে একটু তাড়াহুড়া তাড়াহুড়া মনে হয়। আর এইভাবে কম আমি প্রতিদিন রান্না বান্না প্রায় 10:30 11টার মধ্যে শেষ করে ফেলাই। তা ভাবলাম বৃষ্টি নামতেছে বাহিরে, তো একটু আজকে একটু এভাবে বুনা বুনা খাওয়া যায়, মুড়ি মেখে খাওয়া যায়। তো আমার বাসায় ধনিয়া পাতা ছিল না আজকে, তো ছাদে থেকে বৃষ্টির ভিতরে যাই বিলাতি ধনিয়া পাতা এনে একটু ভাজির ভিতরে দিলাম, লাউ ভাজি করছি, আর এদিকে বুট বোনা করছি। তো বুটটা বেড়ে আমি যে বললাম না রোজার মাসে কিছু বাড়তি ছিল, এগুলো ওদিনকে একসাথে ভিজিয়ে পোলটা পোলটা করে পরে ফ্রিজে রেখে দিছিলাম। তো আজকে ভাবলাম শুক্রবার, এই জন্য একটু মানে বের করে নিলাম। বের করে নিয়ে বুটটা বুনা করলাম, পেঁয়াজুটাও বানাই নিব। আর দেখেন আমার ঠান্ডার ভয়েসটা কলমে এখনও ক্লিয়ার আসে না, মানে ভেঙ্গে ভেঙ্গে আসে, এই জন্য আমি দুঃখিত। হয়তো অনেক অনেক কথা বলবেন যে ভয়েস সুন্দর না, তো যাই আছে আলহামদুলিল্লাহ। আর যেহেতু আমার ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, গলার ভয়েসটা একবারে মানে কেমন হয়ে গেছে। তো এদিকে পেঁয়াজগুলো বানিয়ে নিছিলাম। তো পেঁয়াজ আর বুট একসাথে আমি বানিয়ে নিছি, একবার রান্না বান্না করে একবার বের হয়েছিলাম। কারণ কি মানে বের হওয়ার পরে পরে যে আবার সন্ধ্যার সময় এভাবে যে বিলাতি ধনিয়া পাতা যে বললাম না, এটা আমার পাকঘরের পুদিনা পাতা পাকঘর যেগুলো লাগাইছি, মশলা দিয়ে পাকঘরও হয়েছে। তো বাসায় টমেটোও ছিল না, ধনিয়া পাতাও ছিল না। আজকে বৃষ্টি 2-3 দিন ধরে আমি নিচেই নামি না, মানে এরকম একটা অবস্থা ছিল। 2 দিন ধরে মাদ্রাসা দেই নাকি, এই জন্য মানে টমেটো ধনিয়া পাতাটা শেষ হয়ে গেছে। তো বাসায় যা ছিল তা দিয়েই মুড়ি মাখাইছি, ভালোই লাগছে, অনেক মজা লাগছিলো। আর এদিকে আমার হাজব্যান্ড আবার একটু নিচে যাই একটু লেচু নিয়ে আসলো। তা ভাবলাম একটু লেচুগুলো খাই। লেচুগুলো আসলে অনেক মজা ছিল, মিষ্টিও ছিল, আর দেখতেও কম অনেক সুস্বাদু ছিল। দেখেন একটা লেচু মানে অনেক বড় বড়। তো এদিকে আমি লেচুগুলো ছিঁড়া ছিঁড়া মানে বাটিতে বাটিতে রাখতাছিলাম।
এই করে আর একটু ভিডিওটা এডিটিং করছিলাম অন্যরকম। তা হয়তো অনেক অনেক কথা বলতে পারেন যে এরকম স্টাইল করার কী হলো। তা যখন আমার যেটা ভালো লাগে, যে ভিডিওটা একটু লাগে এরকম করে আমি একটু স্টাইল করে রাখি, ভিডিওগুলো ভালো লাগে আমার কাছে। তা যাই হোক, লিচুগুলো আমি দেখেন ছেতারছি, ছিঁড়া সবাইকে ভাগাভাগি করে দিতেছি। তাই তো লেচু সিজনে কম লেচু আম সিজনে যেগুলো আমার ছিলতে ছিলতে আঙ্গুল টাঙ্গুল একবার ব্যথা হয়ে যায়, বডির কাছে যাইতে যেতে মানে তিন চারবার মনে আমার এই ফল পাকড়া কাটতে যেতে হয়। তো যাই হোক, দেখেন দুপুরবেলা করলাম একবার আমার হাজব্যান্ড আর আমি লেচু খাওয়ার পর এরকম একটা বদ অভ্যাস আমি খুঁজি। আর দুপুরবেলা আমি জাম মাখায় খাওয়াইছি, আম কেটে খাওয়াইছি। এখন বলতেছে আবারও আম জাম মাইখা নিয়ে আসো, আম কাইটে নিয়ে এসো। আমি আবারও সন্ধ্যার পরে মুড়ি খাওয়ার পরে আবারও আম জাম কাইটে নিয়ে আসছি, খাইছি। আমরা সবাই খাই, হাজব্যান্ডের দোষ দিয়ে লাভ নাই। তো ভিডিওটা অবশ্যই বলবেন কমেন্টে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আম জাম খেতে থাকি। আল্লাহ হাফেজ।